নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো Sarracenia homeopathy medicine আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই যে Sarracenia homeopathy medicine, এটি এক প্রকার গাছ থেকে তৈরি করা হয়েছে। এটি কোন কোন লক্ষণে আপনারা খাবেন, কোন কোন রোগে? যদি আপনার হাঁটুর হাড়ে কিংবা জয়েন্টে, বিভিন্ন যে জয়েন্টে যদি আপনার খুব বেদনা হয়, আঘাত লাগার মতো খুব বেদনা হয়, তাহলে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন, খুব ভালো কাজ হবে, বেদনা থেকে আপনি মুক্তি পাবেন। ঠিক আছে। চক্ষুর চারিদিকে হাড়ে কিংবা বাহুর যে হাড়ে বেদনা যদি থাকে, তাহলে এই ওষুধটি খুব ভালো কাজ করে। এবার আসি পেটের রোগে। পেটের রোগের জন্য এই মেডিসিনটি খুব ভালো। পেটে যদি আপনার প্রবল বেদনা হয়, তার সাথে যদি প্রচুর পরিমাণে আপনার বমি হয়, তাহলে এই ওষুধটি আপনারা অবশ্যই খাবেন। আর একটা কি কি লক্ষণ হয় রোগীর মধ্যে না, রোগীর দেখবেন সব সময় একটা ক্ষুধা থাকবে, খিদে হয় সব সময়, এমনকি খাওয়ার খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আবার খেতে মন চায়, এবং যে কোনো খাবার খাওয়ার পর সবসময় দেখবেন ঘুম আসবে। এই ধরনের লক্ষণে আপনাকে এই মেডিসিনটি অবশ্যই খেতে হবে, খুব ভালো মেডিসিনের জন্যে। এবার আসি বসন্ত রোগের পীড়ার জন্যে এই মেডিসিনটি খুব ভালো। প্রথম থেকে শেষ পর্যন্ত যাদের বসন্ত রোগের সমস্যা হয় তারা এই ওষুধটি খেতে পারেন। প্রথম অবস্থায় যদি আপনি এই ওষুধটি খেয়ে নেন, তাহলে কী হবে, যে বসন্তের যে গুটিগুলো বের হয় সেগুলো কী হবে, তাড়াতাড়ি করে বের হয়ে যাবে গুটিগুলো, এবং কী হবে না, গুটিটা তবে পাকবে না, এবং ত্বকে আমাদের যে চামড়াতে দেখবেন অনেক সময় বসন্তের গুটি গর্ত হয়ে যায়, এখানে কি হবে, এই ওষুধটি খেলে গর্ত হবে না এবং যন্ত্রণা ব্যথা এগুলো থেকে মুক্তি পাবেন এই বসন্ত রোগের থেকে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে বসন্ত রোগের যদি সমস্যা হয় আপনি এই মেডিসিনটি খেতে পারেন, সারাসিনিয়া মেডিসিন, খুব ভালো রেজাল্ট পাবেন বসন্ত রোগ থেকে। এটা একটা খুব ভালো প্রতিষেধক বসন্ত রোগের জন্য। খুব বসন্ত রোগের সময় যদি আপনি এটি খেয়ে থাকেন তাহলে বসন্ত রোগ আসার সমস্যা অনেক কমে যাবে। তাহলে বন্ধুরা আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারলেন।
যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরেকটা জিনিস আপনাদের বলে দিই, সেটা হলো ডোজ। এই মেডিসিনের ডোজ আপনারা কতটা খাবেন। আপনারা সারাসিনিয়া মেডিসিনটি 30 ডোজে যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন। দেখবেন আপনার যদি এই বসন্ত রোগের সমস্যা থাকে ঠিক হয়ে যাবে। পেটের রোগের যদি সমস্যা হয়, বমির সমস্যা হয়, সেক্ষেত্রেও খুব ভালো রেজাল্ট পাবেন। আর আপনার যদি জয়েন্টে জয়েন্টে পেন হয়, গাঁঠে ব্যথা, খুব যন্ত্রণা, সেসবের জন্য খুব ভালো রেজাল্ট পাবেন এই মেডিসিনটি খেলে। আর একটা জিনিস বলি, আপনাদের যদি কমেন্টে কিছু জানার থাকে আমাকে প্লিজ কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।